কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে
সকলকে ভালো রেখো। আমি জানি না আমি তোমায় আলাদা করে কি বলবো। তা শুনেছো মা, আমি আবার পাচক মশাইয়ের বউ হয়ে এ বাড়িতে আসতে পেরেছি। শক্তি দিও মা, যেন এই বাড়ির প্রত্যেকটা মানুষকে সমস্ত বিপদ থেকে আগলে রাখতে পারি। পরিবারটাকে এভাবেই বেঁধে রেখো। আপনি আমার মা আর মামাকে এতটা সম্মান করেন পাচক মশাই। আমি জানি যে আপনি মামির নিত্য খোঁজ রাখেন।
কেন মনে হয় যে আমি সিনিয়রদেরকে রেসপেক্ট করি না? হুম?
না না, সেটা না, মানে আমি আসলে
আমি কি? হ্যাঁ, আমি কি? আমি কি? আমি বলছি তুই হচ্ছিস মস্ত পাকা, সব ব্যাপারে এত প্রশ্ন কেন আমি বুঝে পাই না।
আসলে আমি তো ঠিক আপনার ভালোবাসার পাত্রী নই পাচক মশাই, তাই আপনি আমার পরিজনদের নিয়ে এতটা ওয়াকিবহল আমি ভাবতে পারিনি।
আর সব হয়ে গেলে পরে লাস্টে ওই মোমবাতি লস্টে তাকিয়ে আছে। এই আবার লস্টে তাকিয়ে আছিস? পাচ্ছি এদিকে আয়, শোন শোন শোন, মোমবাতিটা জ্বালিয়ে নে, নিয়ে তাড়াতাড়ি নিচে আয়, একটা সারপ্রাইজ আছে।
কিসের চমক?
সে চমক মানে? বললাম তো সারপ্রাইজ।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।